হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য একদম হট কালেকশন নিয়ে আসছি, Yamaha F Z S version two, দুইটা মাত্র এক হাজার কিলো চলা এবং মাত্র দুই হাজার কিলো চলা। একটার বয়স হবে মাত্র এক মাস আর একটার বয়স হবে মাত্র দুই মাস। তো ভিউয়ার্স, যারা নিত্য নতুন বাইকগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা প্রথমে চলে যাই Suzuki Gixxer naked F I disc, দুই হাজার চব্বিশের লাস্টের বাইক, ফুল ফ্রেশ। এই যে দেখুন চাকাটা ফুল ফ্রেশ, একদম নতুনের মতো আছে। দুই হাজার চব্বিশের লাস্টের গাড়িতে কোনো দাগ স্পট কোনো কিছু নাই এবং ঘষা মাজা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু নাই। তো যারা এফআই ডিস্ক অরেঞ্জ সিলভার এই বাইকটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে। ভিউয়ার্স, আজকের দুইটা জোড়া কালেকশন আছে, black colour Hero Xtreme one twenty five A B S F I A B S, দুইটাই কিন্তু দুই হাজার পঁচিশের মডেল, তিন মাস বয়স, তিন মাস সাড়ে তিন মাস এইরকম করে কিন্তু এই দুইটার বয়স হবে। গাড়িগুলো চলা হবে মাত্র তিন হাজার কিলোমিটার, দুইটাই কিন্তু তিন হাজার কিলোমিটার, একটা হচ্ছে তিন হাজার পাঁচশো কিলোমিটার চলা, ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট, কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু কোনো কিছু কিন্তু আপনারা এই বাইক দুইটাতে পাবেন না। মাত্র তিন মাস বয়স, তিন হাজার আর সাড়ে তিন হাজার কিলোমিটার চলা Hero Xtreme one twenty five F I A B S, এই বাইকগুলো আপনারা কিন্তু আমাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবেন। তো এই বাইক দুটো কিন্তু প্রাইসটাও সেম, মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা। তো যারা Hero Xtreme one twenty five নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র এক লক্ষ বান্ন হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব আজকের hot collection Yamaha F Z S version two এই দুইটা বাইকে। তো বাইকগুলো কিন্তু ফুল ফ্রেশ, একদম নতুন, সবগুলো সার্ভিস কিন্তু আপনারা এই বাইকগুলোতে পেয়ে যাবেন।
এই যে দেখতেছেন dark night edition black silver, এই বাইকটা বয়স হবে মাত্র দুই মাস, মাত্র দুই মাস, একদম নতুন কিন্তু বাইকটা আপনারা পেয়ে যাবেন ফুল ফ্রেশ অবস্থায়। চাকার বিট লাইনগুলো কিন্তু দেখা যাচ্ছে, প্লাস বডিটা দেখতে পারতেছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এখানে আছে। তো ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থায় মাত্র দুই মাস বয়স কিন্তু বাইকটার, চলা হবে মাত্র দুই হাজার বিয়াল্লিশ কিলোমিটার, মাত্র দুই হাজার বিয়াল্লিশ কিলোমিটার কিন্তু এই বাইকটা চলা। তো যারা Yamaha F Z S version two নতুনের মধ্যে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর একটা বাইক মাত্র এক মাস বয়স, new model Yamaha F Z S version two black red full fresh, একদম নতুন কিন্তু বাইকটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ফুল ফ্রেশ অবস্থায়। এই যে দেখুন ভিউয়ার্স, বাইকটার কিন্তু জয়েন্টের যে দাগ থাকে সেটা কিন্তু এখনো স্পষ্টভাবে এখানে কিন্তু দেখা যাচ্ছে, স্পষ্টভাবে পুরো চাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বাইকটা চলা পড়ছে অনলি এক হাজার আঠারো কিলোমিটার, মাত্র এক হাজার আঠারো কিলোমিটার। হ্যান্ডেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন ফুল ফ্রেশ, একদম নতুন কিন্তু বাইকটা আপনারা পেয়ে যাবেন। এই বাইক দুটো আসলে আপনাদেরকে দেখানোর মতো এমন কোনো কিছু নাই, নতুন যে রকম থাকে ঠিক সে অবস্থাতে আছে। এইটার বয়স হবে মাত্র দুই মাস, এটা এক মাস। এইটা চলা আছে এক হাজার কিলো, এইটা চলা আছে দুই হাজার কিলো। দুইটাই কিন্তু আপনারা অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ডার্ক নাইটটা আমরা প্রাইস রাখছি মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকা, আর এই ব্ল্যাক রেডটা আমরা প্রাইস রাখছি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, যারা নিত্য নতুন বাইক নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা কিন্তু আপনারা ভিডিওতে পেয়ে যাবেন এবং ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো আজকের জন্য আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। আজকে এই কালেকশনগুলো দেখালাম, পরবর্তীতে আরও নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।